আজ রাতে বাংলার বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে বজ্রবাহী ভারী মেঘ। রাতে হতে পারে কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল 11 এপ্রিল শুক্রবার আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চল এবং দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে যেসব জেলায় হতে পারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি তা জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আজ বিকেল থেকে শুরু করে সন্ধ্যা, অলরেডি সন্ধ্যা নাগাদ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং রাতেও বেশ কিছু এলাকায় শুরু হতে পারে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তাই অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। ইতিমধ্যে আমরা আবহাওয়ার ইউরোপিয়ান উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি ভারতের উপর ব্যাপক আকারে মেঘমালা তৈরি হয়েছে এবং সমস্ত মেঘ ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আজ রাতে রাজশাহী বিভাগের উপর দিয়ে এবং রংপুর বিভাগের উপর দিয়ে ভারী মেঘ বয়ে যাবে, সঙ্গে অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং নতুন করে রাজধানী ঢাকা সহ এদিকে ময়মনসিংহ, সিলেট এবং আশেপাশে এলাকায় বিশেষ করে বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরিবেশটা অনেকটা শান্ত করে দেবে ইনশাআল্লাহ। আর এদিকে ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড় এদিকে দেখুন আংশিক মেঘ কিন্তু প্রবেশ করছে। রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে এখন আকাশ পরিষ্কার রয়েছে। বরিশালেও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে আকাশ। এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় রাতে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার দিকে বিকেল নাগাদ কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। এছাড়া রাতেও দু এক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল 11 এপ্রিল থেকে বিশেষ করে একেবারে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে ভারী মেঘ প্রবেশ করতে পারে। মায়ানমারের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে টেকনাফ, উখিয়া, সেন্ট মার্টিন, কক্সবাজারের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমরা দেখিয়ে দিচ্ছি। এছাড়া এরপর আমরা বর্তমান আবহাওয়ার পরিস্থিতি, কোন কোন জেলায় ভারী মেঘ তৈরি হচ্ছে বা বৃষ্টি কোন কোন জেলায় ব্যাপক আকারে তৈরি হচ্ছে তা দেখিয়ে দেবো। তো আগামীকাল শুক্রবার 11 এপ্রিল বিশেষ করে বেশ কিছু এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বগুড়া অঞ্চল থেকে শুরু করে সিংড়া এবং তারাস এবং সিরাজগঞ্জ থেকে শুরু করে সরিষাবাড়ি, এদিকে শিবগঞ্জ অঞ্চল, আক্কেলপুর, আদমদিঘি, পাটনিটোলা অনেক এলাকায় ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
দেখুন কালবৈশাখী হয়ে, এই যে কালবৈশাখী মেঘ তৈরি হয়ে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকালও বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং এদিকে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং দেশের উত্তরাঞ্চল, রংপুর বিভাগের কিছু কিছু এলাকায়, পূর্ণিয়া এদিকে এবং একেবারে উত্তরবঙ্গের এদিকে বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। এখানে দেখুন, এছাড়া এদিকে যদি আমরা একটু দেখি, মায়ানমার অঞ্চল দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের বুকে অবস্থানরত লঘুচাপটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে এই যে মায়ানমার অঞ্চল দিয়ে প্রবেশ করবে, যার কারণে টেকনাফ সহ এখানে দক্ষিণের অনেক এলাকায় কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। যেহেতু লঘুচাপটি ধীরে ধীরে মায়ানমার দিকে এদিকে প্রবেশ করবে, এখানে বেশ কিছু এলাকায় প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার কারণেই বাংলাদেশের একেবারে দক্ষিণের উপকূলীয় বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। আর ইতিমধ্যে যদি আমরা একটু দেখি, আজকে 10 তারিখ রাতেও টেকনাফ থেকে শুরু করে একেবারে এখানে মায়ানমার অঞ্চল দিয়ে এখানে বৃষ্টিপাত থাকতে পারে হালকা থেকে মাঝারি ধরনের। আগামীকাল 11 তারিখ নাগাদ একেবারে মায়ানমার এখানে বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত থাকতে পারে, সঙ্গে টেকনাফের এদিকে বা কক্সবাজারের দিকে কিছুটা প্রভাব কিন্তু থাকবে হালকা মাঝারি। তবে চট্টগ্রাম বিভাগের উপর সকল জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে আবহাওয়ার রিপোর্টে। তবে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিভিন্ন এলাকা জুড়ে, যেমনটা বর্তমান যে আমরা দেখতে পাচ্ছি সরাসরি নাগরপুর অঞ্চল দিয়ে বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে, ধামরাই সহ এবং এদিকে দেওঘর অঞ্চল, রাজধানী ঢাকা বিভাগের দিকে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অনেক এলাকায় বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং এদিকে নরসিংদী এলাকা, তারপর কাপাসিয়া, কাটিয়াদি, বাসটাইল অনেক এলাকায় হালকা বৃষ্টিপাত চলমান রয়েছে। তারপর নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, বিরামপুর, এদিকে হোমনা অনেক এলাকায়, এদিকে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ রাতে। এদিকে দেখুন পশ্চিমবঙ্গের উপরে কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে এবং চন্দননগর থেকে শুরু করে কলকাতার উত্তর দিকে শান্তিপুর এবং রাতে যশোর এবং সাতক্ষীরা বা এর উত্তর দিকে এখানে ব্যাপক আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।